ব্যাটিংয়ে তানজিদ হাসান তামিম জাতীয় টি টোয়েন্টিতে ডাক পেয়েছে এই প্রথমবার। সব ঠিক থাকলে শুক্রবার হয়ে যেতে পারে বিশ ওভারের ক্রিকেটেও অভিষেক। বাঁহাতি এই ব্যাটারের প্রতি আলাদা নজর কোচিং প্যানেলের সবার। ক্রিকেট পাড়ায়ও একটা গুঞ্জন আছে, তামিম নাকি ইউএসএতে বিশ্বকাপ খেলতে যাচ্ছে। দুয়ে দুয়ে চার মেলাতে গেলে তেমনটাই অবশ্য মনে হবে। CricSquare খোঁজ নিয়ে নিশ্চিত হয়েছে, বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের যেই দলটা বিসিবি জমা দিয়েছে আইসিসিতে, সেই দলে আছেন তানজিদ তামিম। কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টি না খেললেও কোচিং প্যানেলের প্রায় সবারই আস্থা তামিমের উপর। সব মিলে তামিমের জন্য বিশ্বকাপের আগে একটা ভালো প্রস্তুতি হতে পারে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ। তুলনামূলক দুর্বল দল সিকান্দার রাজারা বিশ্বকাপেও নিশ্চিত করতে পারেনি জায়গা। এমন দলের বিপক্ষে ভালো খেলাই আশা করবে ভক্তরা। তামিম নিজেও সবার চাওয়া মেটাতে করে যাচ্ছেন কঠোর পরিশ্রম।